وقال النبي صلى الله عليه وسلم: لا صلاة إلا بفاتحة الكتاب، أو كما قال عليه الصلاة والسلام. একটু মহব্বতে জিকির করি, لا إله إلا الله। একটু আগাই, একটু আমরা সবাই একটু আগাই, মেহেরবানি করে আমরা একটু আগাই। لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য গণিত শুকর যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই বরকতি একটা মাহফিলে হাজির করার, উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীমের একখানা সূরার কয়েকখানা আয়াত কারীমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সংক্ষেপে কিছু কথা বলি, যেহেতু তেলাওয়াত করেছি। প্রসিদ্ধ একটা সূরা সূরাতুল ফাতিহার সাথে আমরা কিছু আংশিক কিছু পরিচিত হই। কোরআনুল কারীমের সূরাতুল আল ফাতিহার এক নম্বর পরিচয়, কোরআনুল কারীমের মধ্যে সূরা আসছে কয়টি বলুন তো? 114খানা সূরা আছে। এর মধ্যে একখানা সূরা সর্বপ্রথম সূরা সূরাতুল আল ফাতিহা। দ্বিতীয় পরিচয়, কোরআনুল কারীমের মধ্যে 30 পারা আছে। 30 পারা কোরআনের মধ্যে সর্বপ্রথম পারায় উপস্থিত হচ্ছে সূরাতুল ফাতিহা। তিন নাম্বার পরিচয়, কোরআনুল কারীমের সূরাতুল আল ফাতিহার মধ্যে আয়াত আছে 7খানা। একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। চার নাম্বার পরিচয়, কোরআনুল কারীমের প্রত্যেকটা সূরা হয়তো মক্কায় অবতীর্ণ হয়েছে, নয়তো মদিনায় নাযিল হয়েছে। এই সূরার চার নাম্বার পরিচয়, কোরআনুল কারীমের সূরাতুল আল ফাতিহা মক্কায় অবতীর্ণ হয়েছে। পাঁচ নাম্বার পরিচয়, কোরআনুল কারীমের সূরাতুল আল ফাতিহা আলহামদুলিল্লাহ সূরা, এই সূরার পাঁচ নাম্বার পরিচয় হচ্ছে এই সূরার মধ্যে শব্দ আছে 25টি। ছয় নাম্বার পরিচয়, এই সূরার মধ্যে হরফ আছে 113টি, মতান্তরে ইবনে কাসিরের ব্যাখ্যায় লিখেছেন 125টি।
সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীমের সূরাতুল আল ফাতিহা এমন একটা সূরা যেই সূরা ছাড়া নামাজ হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। সূরাতুল ফাতিহা এমন একটা সূরা যেই সূরা নামাজের মধ্যে তেলাওয়াত না করলে নামাজ হবে না। এখন আসুন সূরাতুল ফাতিহার, কোরআনুল কারীমের সূরাতুল আল ফাতিহার 7 নম্বর যে পরিচয়, এটা হচ্ছে কোরআনুল কারীমের সূরাতুল আল ফাতিহার 7 নম্বর যে পরিচয়, এই পরিচয় হচ্ছে সূরাতুল ফাতিহার তাফসীরের কিতাবের মধ্যে 62টির অধিক নাম আছে। সুবহানাল্লাহ। বলুন তো, কোন মানুষের যদি নাম বেশি থাকে, হাফিজ সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, যত টাইটেল বেশি থাকে ওনার দাম কম না বেশি? জোরে বলেন, একটু জোরে বলেন, জোরে আরো জোরে বলেন, দাম বেশি না কম? দাম বেশি। সূরাতুল ফাতিহার নাম 62টির উপরে আছে। এর মধ্যে সূরা উম্মুল কোরআন, আসাসুল কোরআন, সূরাতুল রুকইয়া, ঝাড়ফুঁক করার সূরা। এই সূরা আমরা নামাজে প্রত্যেক রাকাতে পড়ি, কিন্তু কি পড়তেছি নামাজে আমরা বুঝি না। তাফসীরের কিতাবের মধ্যে এই সূরাটাকে তিন ভাবে বর্ণনা করা হয়েছে। এক নম্বরে সূরাতুল ফাতিহা আল্লাহর প্রশংসা বর্ণনা করা হয়েছে। এক নম্বরে সূরাতুল ফাতিহা আমরা নামাজে পড়ি, কি পড়ি একটু মনোযোগ দিয়ে শুনেন। কোরআনুল কারীমের সূরাতুল আল ফাতিহার পরিচয় করে তোলা হয়েছে যে এটা হচ্ছে সূরাতুল ফাতিহা। আমরা যখন নামাজে পড়ি আল্লাহর গুণকীর্তন, আল্লাহর প্রশংসা আমরা পেশ করি। দুই নম্বরে আল্লাহ সূরাতুল ফাতিহার মধ্যে বান্দার সাথে বান্দার পরিচয়টা আল্লাহর কাছে পেশ করা হয়। নামাজের মধ্যে এক নম্বরে আমরা সূরাতুল ফাতিহা যখন তেলাওয়াত করি আল্লাহর প্রশংসা করি, ভালো করে বোঝেন। দুই নম্বরে বান্দার পরিচয় আল্লাহর কাছে পেশ করা হয়। তিন নম্বরে বান্দার চাহিদা আল্লাহ সূরাতুল ফাতিহা নামাজে পড়ার সঙ্গে সঙ্গে আমিন বলার আগে আল্লাহ বান্দার সম্পূর্ণ চাহিদা পূরণ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীমের সূরাতুল আল ফাতিহা হাদিসের কুরসির মধ্যে আসছে, বান্দা যখন নামাজে দাঁড়াইয়া সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কথার সাথে আল্লাহ নিজে জবাব দেন। সুবহানাল্লাহ। এই জবাব আমরা বুঝি না। বলতে পারেন, হুজুর নামাজ তো অনেক বছর যাবত পড়তেছি, একটা দিন শুনলাম না আল্লাহ যে জবাব দিতেছেন। অতীতে এমন আল্লাহর ওলি ছিলেন যারা সূরাতুল ফাতিহা নামাজে দাঁড়াইয়া পড়তেন, আল্লাহ যে জবাব দিতেন নিজ কানে শুনতেন। সুবহানাল্লাহ। আমরা শুনি না, এর কারণ হচ্ছে আমাদের কলব গুনাহ দ্বারা ভরপুর হয়ে গেছে। এক আল্লাহর ওলি এমন দুর্বল, বয়সের পরে এমন বার্ধক্য হয়ে গেছেন, কিন্তু উনাকে যখন নামাজে দাঁড় করাইয়া দেওয়া হয়, আল্লাহু আকবার, কিতাবের মধ্যে লেখেন ঘন্টা ঘন্টা যায়, কোনো অসুবিধা হয় না। সুবহানাল্লাহ।
ওই আল্লাহর ওলিকে খাদিম জিজ্ঞেস করে, হুজুর আপনাকে প্রস্রাব নিলে আমার প্রয়োজন লাগে, খাওয়া দিতে হইলে, এমনকি মাটি থেকে আপনাকে তুলতে হলে দুই বাহু ধরিয়ে আপনাকে দাঁড় করানো লাগে, আমার প্রয়োজন ছাড়া, আমার সাহায্য ছাড়া আপনি চলতে পারেন না, অথচ নামাজে আপনাকে দাঁড় করাইয়া দিলে ঘন্টার ঘন্টা যায়, এইটা কোন অবস্থা, এইটা কোন হাল? নামাজে তিনি ঘন্টার ঘন্টা দাঁড়াইতে পারেন, আর এমনি আপনাকে দইরা দাঁড়ানো লাগে। ওই আল্লাহর ওলি জবাব দেন, বলা যাবে না। খাদিমও বলে, যদি বলেন না, আগামীকাল থেকে আপনার খেদমত আর করব না। আল্লাহর ওলি বললেন, তাইলে শোনো, তুমি কাউকে বলবা না, আমি যখন নামাজি দাঁড়াইয়া সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা তেলাওয়াত করি, আমার আল্লাহ যে আমার কথার সাথে জবাব দেন আমি নিজ কানে শুনি। সুবহানাল্লাহ। আমি যখন নিজ কানে শুনি তখন আমি আসমানে না জমিনে না মহাশূন্যে আছি, আমি বিন্দু পরিমাণ টের পাই না। তাইলে বোঝা গেল হাদিসে কুদসির মধ্যেও আসছে, বান্দা যখন নামাজে দাঁড়াইয়া বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কথার সঙ্গে সঙ্গে জবাব দেন, হামিদানি আবদি, বান্দা আমার প্রশংসা করতেছে। বান্দা যখন নামাজে দাঁড়াইয়া আর রহমানির রহিম করে, আল্লাহ বলেন আসনা আলাইহি আবদি, বান্দা আমার গুণকীর্তন করতেছে। প্রতিটা আয়াতে আয়াতে বান্দা যখন নামাজে দাঁড়াইয়া প্রতিটা আয়াত পড়ে, প্রতিটা আয়াতের জবাব আল্লাহ আরশের মালিক মহান আল্লাহ বান্দা বান্দির কথার সাথে দেন। সুবহানাল্লাহ। এজন্য মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমার নবী যখন নামাজ পড়িয়া এশার নামাজ পড়িয়া আমার কামরায় আসতেন, যখন তাহাজ্জুদের নামাজ পড়তেন, যখন বিতিরের নামাজ পড়তেন, তখন দেখতাম আমার নবী রাহমাতুল লিল আলামিন, আমার নবী দু জাহানের বাদশা নবী সূরাতুল ফাতিহা যখন তেলাওয়াত করতেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে বলতেন, ফাওয়াকাফা, ওয়াকফ থাকতেন। এটা আমরা অনেকেই জানি না। সূরাতুল ফাতিহার প্রত্যেকটা আয়াত পয়রা পয়রা প্রতিটা আয়াতে থামা, আমরা একসাথে পড়ে নেব। নবীজি বলতেন ফাওয়াকাফা, প্রত্যেকটা আয়াতে নবীজি ওয়াকফ করতেন, থামতেন। তাইলে এই কথাটা আপনাদের স্মরণ থাকবে, আজকে মাহফিল থেকে শিখে নেন, এই কথাটা আপনাদের প্রত্যেকের স্মরণ থাকবে তো ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রতি আয়াতই শেষ করে থামবেন, আল্লাহ আপনার কথার সাথে জবাব দেন। এখন আসুন আরেক হাদিসে কুদসির মধ্যে আসছে, বান্দা যখন নামাজে দাঁড়াইয়া বলে আলহামদু, সমস্ত প্রশংসা, ও ভাই, একটু আওয়াজ দিয়ে বলেন, সমস্ত প্রশংসা কার? আরো জোরে বলেন, সমস্ত প্রশংসা কার? আরো জোরে বলেন, সবাই আওয়াজ দেন, সমস্ত প্রশংসা কার? সমস্ত প্রশংসা আল্লাহর। বান্দা যখন নামাজে দাঁড়াইয়া বলে আলহামদু, আল্লাহ তার কথার সঙ্গে জবাব দেন লিমানিল হামদু। বান্দা বলে আলহামদু, সমস্ত প্রশংসা। আল্লাহ রাব্বুল আলামিন তার কথার সঙ্গে জবাব দেন লিমানিল হামদু, ও বান্দা তুমি কার প্রশংসা করো? বান্দা পরবর্তীতে বলে লিল্লাহি, আমি আল্লাহর প্রশংসা করি। আল্লাহ তার কথার সঙ্গে জবাব দেন মানিল্লাহ, আল্লাহকে কার প্রশংসা করো? বান্দা আরো সুস্পষ্ট ভাষায় বলে রব্বিল আলামিন, যিনি গোটা কুল কায়নাত সৃষ্টি করেছেন ওই রবের প্রশংসা আমি করি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কথায় জবাব দেন লিমানির রব্বিল আলামিন, ওই রব্বিল আলামিনকে, গোটা কুল কায়নাত সৃষ্টিকর্তার মালিককে। তখন বান্দা বলে আর রহমান, আল্লাহ বলেন মানির রহমান, মানির রহমান। বান্দা বলে আর রহিম, আল্লাহ বলেন মানির রহিম, রহমান কে রহিম কে? শেষ পর্যন্ত বান্দা আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণকীর্তনের জবাব দিতেছে। আল্লাহ যখন বলতেছেন সমস্ত প্রশংসা কার, এরপর বলছে আল্লাহ কে, রব্বুল আলামিন কে, রহমান কে, রাহিম কে, তখন বান্দা বলতেছে মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামত দিবসের মালিক, ওই আল্লাহর প্রশংসা আমি করতেছি। সুবহানাল্লাহ। এখন শুন সূরাতুল ফাতিহা। এখন শুন, বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক মহান আল্লাহর প্রশংসা করি, তখন আল্লাহ সঙ্গে সঙ্গে বান্দার কথায় জবাব দেন আনা মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিনের মালিক আনা, কিয়ামত দিনের মালিক আমি আল্লাহ তোমার সামনে উপস্থিত। সুবহানাল্লাহ। এত সময়ে বান্দা যখন আল্লাহকে পেয়ে গেছি নামাজের মাধ্যমে, সূরাতুল ফাতিহার মাধ্যমে, তাইলে বোঝা যায় সূরাতুল ফাতিহা নামাজে তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর সাথে বান্দার মারিফত হাসিল হয়। আমাদের দেশে তো অনেক মারিফতপন্থী আছেন, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তারা মারিফতপন্থী। ও ভাই, নামাজ ছাড়া, সূরাতুল ফাতিহা ছাড়া, নামাজ পড়া ছাড়া যারা মারিফত হাসিল করে বা মারিফতের দাবিদার, আসলে এরা মারিফতের দাবিদার না, এরা হইল মরবার পথের দাবিদার, ঠিক কিনা? তাইলে এতক্ষণের আলোচনায় আপনারা বুঝতে পারলেন সূরাতুল ফাতিহা নামাজে না পড়লে মহান মালিক আল্লাহর সাথে মারিফত হাসিল হয়। জোরে বলেন হয়।
এখন বান্দা যখন আল্লাহকে পেয়ে গেছে, আনা মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিনের মালিক মহান আল্লাহ আমার সামনে উপস্থিত, আমার সামনে হাজির, আমার সামনে উপস্থিত। এখন আমার উচিত, আল্লাহ যখন আমার সামনে উপস্থিত, আমার উচিত আমার পরিচয়টা আল্লাহর কাছে পেশ করা। এরপরে ভালো করে বুঝেন, ও ভাই, নামাজ পড়ি কিন্তু বুঝি না, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি বুঝি না। ও ভাই, আল্লাহ যখন বলেন আনা মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিনের মালিক আমি আল্লাহ তোমার সামনে উপস্থিত, তখন বান্দা বলে আল্লাহ উচিত আমার পরিচয় আপনার সামনে পেশ করা। তখন বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বান্দা বলে ও আল্লাহ, ইয়াকা না'বুদু, আমি আপনার ইবাদত করতেছি, ইয়াকা না'বুদু, আমি আপনার ইবাদত করতেছি এবং করতে থাকবো। ওয়া ইয়াকা নাস্তাঈন, যে ইবাদত করে সে গোলাম, যে ইবাদত করে সে কি বলেন তো? আর রবের উচিত, মালিকের উচিত গোলামকে সব সময় সহযোগিতা করা, সাহায্য করা। অতএব ওগো আল্লাহ, আমি আপনার ইবাদত করব এবং করতেও থাকব। আর আমি গোলামের পাওয়া আপনার কাছে, আমি সদা সর্বদা আপনার কাছে সাহায্য চাইব। সুবহানাল্লাহ। ও দোস্ত, ভালো করে বুঝেন, নামাজে সূরাতুল ফাতিহা আমরা তেলাওয়াত করি, আল্লাহর ইবাদত করি, করতে থাকবো। আমরা বলি ওয়া ইয়াকা নাস্তাঈন, সাহায্য আমরা চাইবো। ও দোস্ত, নামাজে বলে ওয়া ইয়াকা নাস্তাঈন, ও আল্লাহ আপনার কাছে সাহায্য চাইবো। কিন্তু আমাদের দেশের কিছু ভণ্ড মার্কা মুসলমান আছে, নামাজে সূরাতুল ফাতিহার মধ্যে বলে, আমিও বলি, যত মানুষ আছে যারা নামাজ পড়ে সবাই বলে ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আপনার কাছে সাহায্য চাইবো। এমন ভণ্ড পীর আছে না, নামাজে বলে, ও ভাই ভালো করে বুঝেন, নামাজে বলে আল্লাহ আপনার কাছে সাহায্য চাইবো, মাজারে গিয়েও মাজারের মুর্দার কাছে সাহায্য চাই, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ও ভাই, এই কথাটা ভালো করে বুঝেন, ওই ওয়াজটা লগে কইরা নেন। নামাজে বলেন আল্লাহ আপনার কাছে সাহায্য চাইমু, আপনি কেমনে পীরের কাছে, হোক ভালো পীর হোক লেমটা পীর, যেই ধরনের পীর হোক না কেন, নামাজে বলেন আল্লাহ আপনাকে ছাড়া কার কাছে আমি সাহায্য চাইব না। কোন কারণে, কোন অধিকার নিয়ে আল্লাহর সামনে বলিয়া মানুষের সামনে গিয়ে আপনি সাহায্য চান, মাজারে গিয়ে সন্তান চান, এইরকম মুসলমান আমাদের এলাকায় নাই?
আজকের তাফসীর মাহফিল থেকে একটা স্পষ্ট বার্তা দিতে চাই, যারা নামাজে আল্লাহর সাথে দাঁড়াইয়া বলে আল্লাহ আপনার কাছে সাহায্য চাইমু, অতএব আল্লাহর কাছে সাহায্যের ওয়াদা করিয়া আপনার কাছে চাইমু, তার পরবর্তীতে মাজারে চায়, ভণ্ড পীরের আস্তানায় গিয়ে চায়। পরিষ্কার বলেন, যারা মাজারে গিয়ে সাহায্য চায়, সন্তান চায়, আমার ক্ষেতের ফসল ভালো হবে, যেই জিনিসগুলা চায়, বলুন তো এরা মুসলমান না? এরা মুসলমান না মুশরিক? জুড়ে বলেন। এখন আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও বান্দা, তুমি যখন বলেছো আমার ইবাদত করবা, করতেছো এবং করতেও থাকবা, আমার কাছে সাহায্য চাইবা, ও বান্দা তুমি যদি ওই দুই কথার মধ্যে আবদ্ধ থাকতে পারো, ওই দুই কথার মধ্যে তুমি যদি সীমাবদ্ধ থাকতে পারো, তাইলে বান্দা এখনো বলো আমি আল্লাহর কাছে তুমি কি সাহায্য চাও? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার ইবাদত করবা, আমার কাছে সাহায্য চাইবা, তুমি যেহেতু বলেছো ওই দুই কথার মধ্যে তুমি যদি সীমাবদ্ধ থাকো, তাইলে এখন বলো আমার কাছে কি সাহায্য চাও, আমি তোমাকে কি সাহায্য করতে পারি? বান্দা তখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওগো আল্লাহ আপনার কাছে আমাদের সাহায্য জান্নাতে যাওয়ার সোজা রাস্তাটা আমাদেরকে দেখাইয়া দেন। সুবহানাল্লাহ। বুঝার বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন বান্দা আমার ইবাদত করবা, আমার কাছে সাহায্য চাইবা, আমি এখন বললাম কি সাহায্য চাও? বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওগো আল্লাহ জান্নাতে যাওয়ার রাস্তাটা আমাকে দেখায় দেন, আমি কেমনে জান্নাতে যাইতে পারি? ও ভাই একটু আওয়াজ দিয়ে বলেন, ওই সময় যদি বান্দা আর বান্দি নামাজে বলতো আল্লাহ আমি বড় গরিব, আমাকে 5 কোটি টাকা দেন, বলুন তো আল্লাহ দেওয়ার সামর্থ্য আছে না নাই? আরো জোরে বলেন, দেওয়ার সামর্থ্য আছে না নাই? ওই সময় যদি বান্দা বলতো আল্লাহ আমার বড় লজ্জায় জীবনে নেতা হইতে পারি নাই, আমার বড় একটা নেতা বানাইয়া দেন, বলুন তো আল্লাহ নেতা বানাইয়া দেওয়ার সামর্থ্য আছে না নাই? ওই সময় যদি বলতো যারা ইয়াং জেনারেশন বিয়ে করে নাই, ওগো আল্লাহ বিয়ে করি নাই, আমার সুন্দর একটা বউ দাও, বলুন তো আল্লাহ দেওয়ার মতো সামর্থ্য আছে না নাই? আল্লাহ তো এই সময় বলেছেন বান্দা তুমি আমার কাছে কি সাহায্য চাইবা চাও? ও ভাই ভালো করে বুঝেন, বান্দা ওই সময় গাড়িও চাইল না, বাড়িও চাইল না, সুন্দর বউ চাইল না, দুনিয়ার কোনো কিছু চাইল না। বান্দা চায় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওগো আল্লাহ জান্নাতে যাওয়ার রাস্তাটা আমাকে দেখায় দেন, কেমনে আমি জান্নাতে যাইতে পারি? ওই কথাটা বুঝেন, মুফাসসিরিন কেরাম অনেক ব্যাখ্যা লিখেছেন, সহজভাবে আমি আপনাদেরকে বুঝাই। ধরেন আপনাদের আজমপুর গ্রামের একজন ছেলে, বাড়িতে তার সুন্দর বিবি আছে, টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, সব কিছু আছে। বলুন তো, তারপরেও সে পাগল হয়ে গেছে, মানে না বিদেশে যেতে চায়। বলুন তো, আমাদের দেশ থেকে যারা প্রবাসে যায় এদের উদ্দেশ্য কি থাকে? টাকা রুজি করা। বাবা বলতেছে, রে সন্তান, তোর বাড়িতে সুন্দর বিবি আছে, তোর বাড়িতে টাকা পয়সা এত কিছু থাকার পরবর্তীতে কেন রে সন্তান তুই বিদেশের মাটিতে যাইবে? নাসুর সন্তান মানে না, ও বাবা আমাকে বিদেশে দিয়ে দাও। সংক্ষেপে বলি, ভালো করে কথাগুলা দিলের কান লাগাইয়া শুনবেন। আপনাদের গ্রামের ওই সন্তান বাড়িতে সব কিছু রেখে ধন সম্পদ টাকা পয়সা বিবি রাইকাও তারপরে বিদেশে যাইতে চায়। বাবা সহ্য করিয়া সন্তানকে বিদেশে পাঠাইয়া দিছে। 2 বছর যাওয়ার পরবর্তীতে দেখা যায় ওই সন্তান কোনো একটা ভুল করার কারণে সৌদি আরবে ধরেন গেছে। সৌদি আরবে যাওয়ার পরবর্তীতে কোনো ভুল করার কারণে সৌদির পুলিশরা তাকে গ্রেফতার করিয়া নিয়া তাকে জেলও বইরা দিছে। জেল ভরার পরবর্তীতে কথার কথা বোঝানোর জন্য বলি, ধরেন 5 বছর লাগছে। কোনো কারণে ওই দেশের বাদশা জেলে ঢুকছে। জেলে যারা আছে তাদেরকে জিজ্ঞেস করতেছে, তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়? জিজ্ঞেস করতে করতে এক পর্যায়ে আসছে যে তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি বাংলাদেশ। কোন জায়গায়? বলে আজমপুর দোয়ারাবাজারে। বলে তুমি কেন আমার জেলে ঢুকেছ? বলে আমি আমার বাবার একমাত্র সন্তান ছিলাম, আপনার সৌদির পুলিশটা জানে আমাকে কেন ধরেছে। আমি এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার কারণে জোর ধরেন কথার কথা রিয়ার ভিসা লাগাইছে, গিয়া চক্কর দেয় মক্কায়, এজন্য দইরা নিছে। বলে তুমি কয় বছর যাবত তুমি জেলের মধ্যে আছো? বলে 5 বছর যাবত জেলে আছো। ওই বাদশা বলতেছে, 5 বছর যাবত জেলে তুমি যে অন্যায় করেছো এই অন্যায়ের সাজা 5 বছর না, এত সাজা না, তুমি আমাকে বলো এই মুহূর্তে তোমাকে কি সাহায্য করতে পারি? কথা বুঝতেছেন নি আপনারা? সৌদির বাদশা বলতেছে, বলো তোমাকে এই মুহূর্তে আমি বাদশা হিসেবে কি সাহায্য করতে পারি? ও ভাই, বাংলাদেশের ওই লোকটা যদি সৌদির বাদশাকে ওই সময় বলতো, হ্যাঁ বাদশা, আমার এই সুন্দর করে একটা ফ্ল্যাট বানায় দাও, আলিশান একটা ফ্ল্যাট বানায় দাও, বাড়ি বানায় দাও, আমাকে একটা গাড়ি দাও, আমাকে একটা সুন্দর বিবি দেন। বলুন তো, বাদশা যখন বলছে তুমি এখন আমার কাছে কি চাও, আমি তোমাকে কি সাহায্য করতে পারি ও বাংলাদেশের বেটা? বলুন তো, ওই সময় বাংলাদেশের ওই লোক যদি বাদশাকে বলতো, ও বাদশা আমাকে টাকা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, আওয়াজ দিয়ে বলুন, বাদশার দেওয়ার মতো ক্ষমতা আছে না নাই? টাকার পরবর্তীতে ওই লোকটা জবাব দেয়, বাবার কথা না মানিয়া বিদেশে আসছি, আমার বাড়িতে সুন্দর বিবি আছে, আমার বাড়ি ঘর খুব সুন্দর, আলিশান একটা বাড়ি আছে, গাড়ি আছে, আমার বাড়িতে কোনো কিছুর অভাব নাই। ও বাদশা, এই মুহূর্তে আমাকে একটা সাহায্য করো, আমাকে সোজা রাস্তা দেখায়া দাও, আমি বাংলাদেশের দোয়ারা বাজারের আজমপুরে যাইতে পারি।
এখন বলুন, ওই লোক কেন চাইল না গাড়ি বাড়ি? কারণ বলুন তো, সেই যে বিদেশে গেছে এটা চিরস্থায়ী ভাবে গেছে নি, কোন স্থায়ী জায়গায় গেছে। কোন স্থায়ী জায়গায় থাকার কারণে ভালো করে বুঝবেন, বান্দা ওই সময় চায় না। বাদশা যখন বলেছে তুমি আমার কাছে কি চাও তোমাকে তা দিব, গাড়িও চাইল না, বাড়িও চাইল না, দেখায় ও বাদশা আমাকে ওই সাহায্যটা করুন, আমি সোজা বাংলাদেশে আমার মা বাবার কাছে আমার বিবির কাছে আমি কেমনে যাইতে পারি, ওই রাস্তাটা দেখায় দাও। ঠিক তেমনি ভাবে ভালো করে কথাগুলা বুঝবেন। বান্দা যখন বলেন, আল্লাহ যখন বলেন, এ বান্দা তুমি যখন আমার ইবাদত করবা, আমার কাছে সাহায্য চাইবা, ও বান্দা বলো না আমি তোমাকে কি সাহায্য করতে পারি? বান্দারে তুমি বলো না আমি তোমাকে কি সাহায্য করতে পারি? বান্দা ওই সময় টাকাও চায় না, বাড়িও চায় না, গাড়িও চায় না। ওই সময় বান্দা চায়, ও আল্লাহ জান্নাতে যাওয়ার সোজা রাস্তাটা আমাকে দেখায় দে। ও ভাই, আমি যে আপনি নামাজ পড়ি, কই যাওয়ার জন্য নামাজ পড়ি? একটু আওয়াজ দেন, কই যাওয়ার জন্য নামাজ পড়ি? এই যে ঠান্ডার মধ্যে ফজরের আজান শুনিয়া ঠান্ডা পানি দিয়ে ওযু করিয়া মসজিদে গিয়ে নামাজ পড়ি। যারা নামাজ পড়ে তাদেরকে জিজ্ঞেস করবেন, ভাই নামাজ পড়ো কেন? জান্নাতে যাওয়ার জন্য, ঠিক কিনা? জোরে বলেন, নামাজ পড়ি ইবাদত করি কেউ কই যাওয়ার জন্য? আরো জোরে বলেন, কই যাওয়ার জন্য? একটু কথা বলেন, কই যাওয়ার জন্য? পৃথিবীর প্রত্যেকটা মানুষ যারা নামাজও পড়ে না তারাও জান্নাতে যেতে চায়। ও ভাই ভালো করে বোঝেন, বান্দা নামাজে দাঁড়াইয়া, বান্দি নামাজে দাঁড়াইয়া টাকা পয়সা কোনো কিছু চায় না, চায় আল্লাহ সোজা জান্নাতে যাইতে চায়। ওই বাংলাদেশের বেটা যেইভাবে তার বাড়িতে বিবি আছে, এজন্য বাদশার কোনো সহযোগিতা চায় না, তার চিরস্থায়ী বাড়িতে যাইতে চায়। কারণ চিরস্থায়ী বাড়িতে গেলে তার বিবি পাইবে, চিরস্থায়ী বাড়িতে গেলে তার মা পাইবে, বাবা পাইবে, তার ধন সম্পদ সব কিছু পাইবে। ও বান্দা, ঠিক তেমনি ভাবে বান্দা নামাজে দাঁড়াইয়া আল্লাহর কাছে গাড়ি বাড়ি কোনো কিছু চায় না, কারণ আমাদের মূল বাড়ি জান্নাত। এজন্য বান্দা চায় আল্লাহ সোজা জান্নাতে কেমনে যাইতে পারি, ওই জান্নাতের রাস্তাটা আমাকে দেখায় দাও। পৃথিবীর প্রত্যেকটা মানুষের বাড়ি জান্নাতে, কারণ জান্নাতে বিবি আছে, জান্নাতে আলিশান বাড়ি আছে, গাড়ি আছে, জান্নাতে অসংখ্য অগণিত নিয়ামত আছে, নিয়ামত রাজি আছে। এজন্য বান্দা নামাজে দাঁড়াইয়া দুনিয়ার কোনো কিছু চায় না, বান্দা চায় আল্লাহ আমি জান্নাতে কেমনে যাইতে পারি, আমাকে জান্নাতের রাস্তাটা দেখায়া দাও। সুবহানাল্লাহ। এজন্য ভালো করে বুঝেন, পৃথিবীতে যত বনি আদম আসছে প্রত্যেকের নামে আল্লাহ একটা জান্নাত লিপিবদ্ধ করে রাখছেন। সুবহানাল্লাহ।
ও ভাই, আমরা এখানে যারা আছি বা যারা আমাদের মাইকের কথাগুলো শুনতেছি, প্রতিটা বনি আদমের নামে তার নামে রেজিস্ট্রি করা একটা জান্নাত আল্লাহ লিপিবদ্ধ করে রাখছেন। জান্নাত প্রত্যেকের নামে আল্লাহ একটা একটা করে রাখছেন। বলুন তো, আমরা যারা এখানে আছি আমাদের প্রত্যেকের নামে জান্নাত আছে না নাই? আরো জোরে বলেন, জান্নাত আছে না নাই? কিন্তু জান্নাত আল্লাহ এমনিতে এমনিতে দিবেন না। মুমিনের বাড়ি জান্নাতে, আমরা জান্নাত থেকে দুনিয়াতে আসছি, আবার আমরা জান্নাতে চলে যাব। এজন্য ভালো করে বুঝেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষের বাড়ি জান্নাতে, বান্দার নামেও আল্লাহ এক একটা জান্নাত লিপিবদ্ধ করে রাখছেন। বলুন তো, পৃথিবীতে এমন বনি আদম ছিল নি? ফেরাউন নামক বনি আদম ছিল নি? জুড়ে বলেন, ছিল নি? রইছে না চলে গেছে? প্রত্যেকের বনি আদমের নামে যদি একটা করে জান্নাত থাকে, তাইলে ওই বনি আদমের নামে জান্নাত ছিল কিনা? তাইলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন নি মনে করেন ফেরাউন নমরুদরে? এরা জান্নাতি হবে না, এরা জান্নাতের কাজ করে না। সূরাতুত তাওবার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ প্রত্যেকটা বনি আদমের নামে এক একটা জান্নাত রাইখা দিছি, কিন্তু জান্নাত এমনিতে দিব না, জান্নাত দিব ঈমান এবং আমলের মাধ্যমে। যা বান্দা, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, আমি মুমিনদের জান এবং মাল, ঈমান এবং আবরুর বিনিময়ে আমি মহান আল্লাহ তার কাছে জান্নাত বিক্রি করব। সুবহানাল্লাহ। অনেক নাস্তিকরা আমি শুনেছি, নাস্তিকরা অনেকে প্রশ্ন করে যে তোমরা যে নামাজ পড়ো, এই খামোখা নামাজ যে পড়ো, ফজরের নামাজ, এ আরামের ঘুম নষ্ট করে যে নামাজ পড়ো, তোমরা কই যেতে চাও? আমি আর আপনি জবাব দেব, আমরা জান্নাতে যেতে চাই। তখন নাস্তিকরা পাল্টা প্রশ্নের জবাবে বলবে, জীবনে জান্নাত দেখেছ? আচ্ছা, আপনারা যারা এখানে আছেন, আপনারা জীবনে জান্নাত দেখছেন? জুড়ে বলেন। তা আপনারা জান্নাত দেখছেন না, তাই নাস্তিকদের কথার মতো মিল আছে না? আপনাকে যখন বলবে আপনি ফজরের নামাজ এত কষ্ট করে পড়েন জান্নাতে যাওয়ার জন্য, আপনি কি জান্নাত দেখেছেন? আমি বলবো যা না, আমরা জান্নাত দেখি নাই। নাস্তিকদের এই প্রশ্নের জবাব ভালো করে মনে রাখবেন। কোন নাস্তিক আর মুরতাদ যদি কোন মুমিন মুসলমানকে ইবাদত করতে গিয়ে বলে যে তুমি যে ইবাদত করো জান্নাত পাওয়ার জন্য, তুমি কি জান্নাত দেখেছো? তখন আমাদের জবাব একটাই হবে, আমরা বাবার বাধ্য সন্তান, আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে দুনিয়াতে আসছেন, আমরা বাবার বাধ্য সন্তান, বাবার দেখা বিশ্বাসে আমরা বিশ্বাস করি, ঠিক কিনা? আর তোরা হচ্ছে অবাধ্য বাবার অবাধ্য সন্তান, এজন্য তোরা বাবার দেখায় বিশ্বাস কর, বলে আওয়াজ দিয়ে বলেন, আমরা যারা এখানে আছি, আমরা জীবনে জান্নাত দেখছি? কিন্তু দেখছেন, আমাদের জান্নাতে ছিলেন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জান্নাত থেকে দুনিয়াতে আসছেন। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত দেখেছেন। আমাদের বাবার দেখায় আমরা জান্নাত দেখি বিশ্বাসী, আমাদের দেখা লাগে না। যারা বাবা বিদ্বেষী, যারা নাস্তিক আর মুরতাদরা আপনাদেরকে যদি বলে যে আপনারা জান্নাত দেখছেন না, কেন ইবাদত করবেন? জবাব একটাই, আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত দেখেছেন, আমাদের দেখার কোনো দরকার নাই।